কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। পাশাখমালিকান্থিপ শুনি ভাজ্য সময় প্রদর্শনতাং ধ্যায় চস্য তোলৈক্য মাতরম। গৌরবর্ণা শূর্প পাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রক্ষপদ্র বরদে দক্ষিণে তুত। ওং লক্ষ্মী দেব্যই নমো নমো, ওং লক্ষ্মী দেব্যই নমো নমো, ওং লক্ষ্মী দেব্যই নমো নমো। তোলৈক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বলভ্যে যথার্থ থুতিরা কৃষ্ণে তথা ভব মহিষ্ঠিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মী সঞ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয় সম্পদ শ্রীপদ্মধারিণী। দ্বাদশ শৈতানি নামানি লক্ষ্মী স্বয়ং পুজো জপঠে থিরা লক্ষ্মী ভবত পুত্র দ্বারা দিবিস। ওং নমস্তে সর্ববেদনাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিত পাপানং সাম্য ভুয়াত্ম দর্শনাথ। ওং বিশ্বরূপস্য ভাষাজি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তে। নারায়ণী নমস্কৃত নরৈ নরোত্তম দেবীং সরস্বতী ব্যাসং তত জয় মুদিং রয়ে। বন্দে বিষ্ণুপ্রিয়া দেবী দারিদ্র দুঃখ নাশিনী, দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরদ পুত্রীব কেশবকান্তা বিষ্ণুবক্ষে বিলাসিনী। এতে গন্ধপুষ্পে লক্ষ্মী মাতা চরণাবিন্দে নমো নমো নারায়ণী দেব্যই চরণা। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ মন সুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেন কালে নারদ মহামুনি ভক্তি ভরে উভয়রে পণমিল তিনি। করজোরে লক্ষ্মীরে কহিল গদাধর, এ কথা কহি মাগো তোমার গোচর। নরলোকে পানে মাগো চাহ একবার, মত্তবাসী অন্যভাবে করে হাহাকার। বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মত্তবাসী নর নারী দুঃখে সদা জলে। শুনিল শুনি লক্ষ্মী নারদের বলিল তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মীরূপী নারী সিজু পাঠানু মতে, আমারে ভুলিয়াছে তারা পড়িয়া মহতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে। স্বামীরে না মানে তারা না শুনে বচন, ইচ্ছা মতো হেতা সেতা করিছে ভ্রমণ। পতি গৃহে এই রূপ পাপের আগার, অচলা হইয়া সেতা থাকি কি প্রকার। শুনিয়া নারদ বলেন বিষণ্ণ বদনে, কিরূপে প্রসন্না তুমি হবে নারীগণে। কিরূপে পাইবা তারা তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্ন হইল, আশা সদা নিয়া তারে বিদায় করিল। অন্তঃপর লক্ষ্মী মাতা বলে, নারায়ণ মতে দুর্গতি প্রভু ঘুচাব কেমন? শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হয় না দেবী স্থির কর মন। আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে, ধরাধামে যাবত প্রচারণে। নারায়ণের বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মীব্রত প্রচারিতে ধরাধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে ভ্রমিতে লাগিল, সহসা অরণ্যে এক বৃদ্ধারে দেখিল। রে দেখি লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কে বা তুমি কি কারণে এসেছ কান্তারে? শুনি বৃদ্ধা বলে, আমি অতি অভাগিনী। একে একে বলে বৃদ্ধা দুঃখের কাহিনী। লক্ষ্মী বলে, গৃহে ফিরি কর লক্ষ্মীব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লোহে বধূ যত। উপদেশ দিয়া লক্ষ্মী হইল অদর্শন, গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধনসজ্জে পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তি নিকেতন। মগধেতে বাস এক বণিক তনয়, দৈবযোগে আসিল সে বৃদ্ধার আগার। বৃদ্ধা বৃদ্ধা লক্ষ্মী ব্রত করে লোহে বধূগণ, বণিকের মনে পড়ে পূর্ব বিবরণ। মনেতে বুঝিল কোন বিপাকে পড়েছে, অহংকারের সেই বণিক নন্দন। কাঁদিতে কাঁদিতে হইল বৃদ্ধার গৃহ শান্তি নিকেতন। দৈবযোগে এলো তথা ব্রতের সময়, ব্রত দেখি বণিক যে অহংকারের ফলে লক্ষ্মী তারে ছাড়িয়াছে। দুই কর পূজন, দুনয়নে বারি ধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীব্রত সার বলি মনেতে বুঝিয়া, গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে গৃহন। মনেতে বণিক নন্দন কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মী, দুনয়নে বারি ধারা ঝরিতে লাগিল। হইল তাহার আলয়, পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তি নিকেতন। মগধেতে বাস এক বণিক তনয়, দৈবযোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসে নারীগণে, কি বাবত কর সবে মিলি বামাগণে। সদাগরের কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মীব্রত করি।
না, আর কি কর।
জয় লক্ষ্মী নারায়ণের জয়। ঠিক আছে।